Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বালুচরে। এই বালুচরে এসে অনেক মজাই লাগলো, আর যা যা দেখলাম আসলে দেখতে আমরা হাসতে হাসতে শেষ। তো গাইস, আমি আশা করি আপনারা অবশ্যই সবাই ভালো আছেন।
কত জোরে বল মারছে।
অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমার যারা অডিয়েন্স আছেন আপনারা আমার চ্যানেলটা ভালোবাসেন বলেই আমি এতদূর এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমি চাইবো সর্বদা আমার চ্যানেলের উপর আপনারা ভরসা রাখবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে আগে ক্ষমা চোখে দেখবেন। আর প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে অনেক জায়গা জায়গায় যাই, গ্রামে যাই, ছোট ছোট মানে অসাধারণ ন্যাচারাল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেল আইকন বাজিয়ে দেবেন।
না না।
ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমি দোয়া করব। আর দেখতে থাকেন Shahinur Akhtar Riya YouTube channel travel blog. দেখেন আজকে চলে আসছে হামজাকে নিয়ে সেই বালুচর। এখানে শুধু বালু আর বালু, আশেপাশে কিছু ঘরবাড়ি আছে। তো ভাবলাম ওকে নিয়ে একটু খোলামেলা জায়গা যাই। এসে যে বিপদে পড়লাম, হয়তো বা আপনি না আসলে বিশ্বাস করতে পারবেন, এত পরিমাণ বাতাস, সেই বাতাস, বাতাসে গা কিন্তু শিউরে উঠতেছে। যদিও দুইটা বাজ ছিল তখন, দুপুর রোদ ছিল, মিষ্টি রোদ। দেখেন রোদের অবস্থা, ওর হামজার ছায়া কিন্তু দেখা যাচ্ছে, আমার ছায়াও দেখা যাচ্ছে। ও বল মারতেছে যেহেতু খোলামেলা বিশাল জায়গায়, আমরাও বলের পিছনে পিছনে ঘুরতেছি, ও এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি। খুব অসাধারণ একটি দারুণ সময় আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই অডিয়েন্স আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার আর বেশি বেশি ওয়াচ টাইমটা বাড়িয়ে দেবেন, যেন আমার চ্যানেলটা অনেক ভালো লেভেলে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই যে নিনা আন্টি, ওই যে নিনা কো নিনা, ওই যে নিনা। চলো যাই, চলো যাই, চলো ওদিকে নিয়ে যাও বল, চলো যাই। ওই যে নিনা আন্টি, চলো যাই, চলো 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 নিনা আন্টি, চলো চলো চলো। যাও যাও যাও। এটা ইয়া না, সেজন্য সমান জায়গা, এর একটা ইয়া জায়গা তো খেলে শান্তি নেই না, ওরাও তো বেশ সমান জায়গা না, এটা খালি বল ওদিকে জায়গায় খেলে সুবিধা পায় না, হাইটটা
খেলতেছো? আম্মা আয়ো কোলে আসো, কোলে আসো।
যাবো না, যাবো না, আমার জন্য যায় না।
হ্যাঁ
ওমা ধর ধর ধর, ওই পাশে নে, ওদিক নে, আয় চলে যাই ময়লা।
যা যায় ওইদিকে যায়, আসো চলো যাই।
হ্যাঁ এই
পরে না পরে আমরা ওখানে যাই, ওই ওখানে যাই, ওখানে সুন্দর আছে।
চলো যাই, আমরা সমান জায়গায়, সমান। আমরা এখন আমির হামজাকে নিয়ে সমান জায়গায় যেতেছি, ওনারা ঘর বাঁধতেছে, ওনাদের এই জায়গায় মানে জায়গায় ইয়া না, খেলা শান্তি পেতেছে না।
কি করছো এটি? আরে
এই যে ওই জায়গাটা সমান, ওই যে ওই ওই যে ওদিক দিয়ে সমান, এই যে এই বালিটি সমান।
অনেক
তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমার গায়ে দেবো না।
কি কিসের গার্বিটি? তো আমরা এখন দেখেন এদিকে যাচ্ছি খেলার জন্য। হ্যাঁ ওই সামনে এদিকে।
বল কই? হাম্বা। ও হাম্বারে কইতে
এই যে এদিকে খেলা জায়গা আছে, এদিকে পুরো সোজা, এদিকে এদিকে মার দে,
হাম্বা। হ্যাঁ এই যে দেখছো হাম্বা?
নে এনে মার, এনে এনে।
হ্যাঁ
এগুলো কি কোনো শাক লাগাইছে রে?
না এমনি হয়েছে।
কি শাক লাগাইছে? এই যে বাবা তাকাইতে পারতেছে না।
এই দেখো না হাম্বা, দেখছো হাম্বা? না মারো। ও আ তুমি আমার ঘাড়াবি। বল দিয়ে আপনি যাই।
দেখাই দিব তোর বল কই রাখতে হয় দিস.
হ্যাঁ না না
দাঁড়া, এতক্ষণ বল কই রাখ, বল এই জায়গায় রাখবে এমনি ধর। এ ডরাইছে, ওই যে ওডি
কই হাম্বা কাছে যাবে? হাম্বা যাবে? হাম্বা হাম্বা তো ওইখানে। ভয় পাইছো?
ডরাইছে।
হাম্বা যাবে?
চলো হাম্বা যাই।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা আচ্ছা অনেক
না দেখ কি। তো হামজা এখন ওই গরু দেখে ভয় পাইছে, আমরা এখন ওই গরুর কাছে যাচ্ছি, কিন্তু বেশি কাছে যাওয়া যাবে না।
হাম্বা
দেইস এত কাছে যাইস না, গরু সারা এগুলো আবার গোতা মোতা মারতো না, এমনি দেখা যাবে গোতা।
দেখছো?
দেখছো
আদর আদর কর, আদর আদর আদর।
স্যার অনেক ঠান্ডা লাগবে মনে হয় না, জায়গা বাতাসটাকে ল জায়গা, চলো জায়গা।
বাতাস
হ্যাঁ রে দম নিতে পারবো না, চল পরে সমস্যা হয়ে যাবো।
উনি ভালো ছিল, ওরা বিল্ডিং এর বাতাস লাগে।
আইলো চল যাই। তোরা যাইতে কইলার তুই যাস না, এই যে তোর একটা মরার দোষ, তোর কি রক্তের দোষ আছে মনে হয়?
ওই যে হ্যাঁ হাম্বা কই দেখতেছে না হাম্বাটা
ও দেহা না দেহা কি হইল হিনি, ওই যে বাতাসে লেগে যাইতেছি গা। তখন খেললাম
কি লাগাইছে রে, মানে ধনে পাতা ফেলাইছে রে।
না, এই টক পাতা গাছে। ও মারি উল্টা পাল্টা জায়গা। এই যে না রে, ওই যে না, হে টক পাতাই, এই টক পাতা ইয়াদের আনতে কই।
ও ওই যে লোটাস না কি
হুম আনতা জানতা যে কি কইলাম রে।
রান্দে। হ্যাঁ
হুম সুন্দর করে
এদের এই যে এগুলো ফল হয় না, এই আমরা খাইতাম। আর
এই শাক দিয়েও খাইলে খাইতে পারি বুঝছোস।
বল কই নিয়ে
এই যে হামজা চলে যাচ্ছ, এখন আমরা চলে যাচ্ছি ওদিকে। দেখেন এইখানে খেলতে আসছি, তো খেলা শেষ আর এখন চলে যাচ্ছি।
যে কইছে বাইরে যাবে ও আর আসে না, মনে করছে মা
মনে করছে কি আর মার কাছে দিয়াম, মনে করছে আর মার কাছে দিয়াম ওই লেগে। হামজা আমার কাছে যাবা না?
আম্মু যাবে
হামজা
না হবে না।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো আজকে বাসায় কোনো স্পেশাল রান্না বান্না হবে। রান্না বান্নাটা হচ্ছে লাল শাক আর এটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা শীতের দিনে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই দেখেন এতগুলো ধনিয়া পাতা মাত্র দশ টাকা দিয়ে কিনছি। আসলে অনেকগুলো ধনিয়া পাতা, এই যে হুম হুম দেখছেন, অনেকগুলো ধনিয়া পাতা দশ টাকা দিয়ে কিনছি। আর আজকে রান্না করবো ইলিশ মাছ দিয়ে লাউ শাক। লাউ শাক আমার খুব প্রিয়। যাদের যাদের লাউ শাক প্রিয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ধনিয়া পাতা কি ঘ্রাণ, দেখেন কি সবুজ। চলেন আপনাদের সাথে একটু কাটা বাছা করে দেখেন। চলেন কাটা বাছা করি আর শেয়ার করি। রিনা বেগম, রিনা শাকগুলো দেখতো, এই যে এটা হচ্ছে লাউ শাকের আগা, দেখেন কি সুন্দর। চল্লিশ টাকা দিয়ে কিনছি আর পঞ্চাশ টাকা দিয়ে কিনছি লাউ শাক। এই যে অনেকগুলা লাউ শাক পঞ্চাশ টাকা দিয়ে।
এই এতগুলা।
কেমা এই যে নান কই নান আবার যে বনে
নানরে টিপ দিয়ে আসো, চাঁদ কপালে টিপ দিয়ে আসো নান।
আবার কি করে দেখি
নান কই? নান নাই।
এমনি যে হর ওই হর। হামজা তুমি কি করছো? গবিডা।
বসে আছে না?
হামজা কি লাফাচ্ছে? হামজা তুমি কি করছো?
সব বুদ্ধা বুদ্ধা।
হামজা তুমি কি করছো? হামজা ভিডিও। হামজা কি করছো? হামজা নান কই? ওই যে নান। আবার যাবো আবার যাবো সহ্য না মা ওদিক দিয়ে।
কি হয় তার না
কুচুমনে কুচুমনে কুচুমনে।
ওই
ও এটা কি দিছে।
মনে করছে ওটা এটা গায়ে দিয়ে ওদিক ফিরালে।
ওরে
বাবা,
আয় আয় চাঁদ মামাটি।
ওরে বাবা, ওরে।
ওরে বাবা, এটা অনেক ভালো লাগে ওর।
হুম,
হ্যাঁ, তোমার কইছিলাম কোন দিদি করতে, আমি ভালো হয়েছে না কোন দিক? হ্যাঁ,
কিচ্ছু মানে কিচ্ছু মানে কিচ্ছু মানে। হামজা, হামজা কি দেখছো? আয় হামজা।
এটা দিতে। ও ইয়েলো বাস।
কি নজর
দাঁড়াও দাঁড়াও, হুম, দাঁড়ায় নাচো, হ্যাঁ নাচো, মিয়াও মিয়াও মিয়াও।
এদিকে ফিরে হামজা, এদিকে ফিরে তো, এই যে
দাঁড়াও দাঁড়াও,
পোলারা জানি কি খায়।
দেখো কত। হামজা নান কই?
মিয়াও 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 নাচো,
এই যে দেখো, এই যে, এই যে হামজা, এই যে বউ মেও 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 বিল্লি করতে মেও মেও। ওরে বাবারে, হামজা কি হুম
দাঁড়াও দাঁড়াও নাচো,
গল্প বলো।
মিয়াও মিয়াও মিয়াও। ভালো হয়েছে না?
এই যে কই, এই যে হামজা কই রে? এই যে হামজা কই রে? কই হামজা কই রে? হামজা কই রে?
হামজা কই?
হামজা কই রে? কই রে? হামজা কই রে?
এই যে, এই যে,
হামজা কই?
হামজা কই রে?
এই যে।
হামজা কই রে? হামজা কই? কুচু কুচু কুচু।
হামজা কই?
এই যে হামজা কই রে? হামজা কই রে?
ইঞ্চি
হামজা কই রে? হামজা কই রে?
এটা দেখো,
হামজা কই রে?
Hello guys, অবশ্যই আমার চ্যানেলটাকে চ্যানেলটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন।
ভাইজান, তুমি কি দেখছো?
আপনার প্রতিবেশী সবার সাথে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি কি ভিডিও দেখতে চান। আমি আপনাদের জন্য অনেক স্পেশাল স্পেশাল ভিডিও নিয়ে আসি, শীতের জন্য অনেক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।